আমার নবীজির জন্ম যে সময় সেই সময়ে এই যে কাবা যারা হস করতে গেছেন যারা কাবাকে সামনে রেখে যারা তোয়াফ করেছেন জিয়ারা করেছেন ওই কাবাঘরকে সামনে রেখি শিয়ারবের কড়াইশা করত কি উলঙ্গ হয়ে তোয়াফ করত একজনের সামনে আরেকজন উলঙ্গ হয়ে দাঁড়ায় থাকত কত বড় তারা নোংরা ছিল মদের বোতল নিয়ে থাকতো সারাদিন পানির চেঁদে মদ বেশি খেত যেনা ছিল তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার সমস্ত আকাম কুকাম গুলো সেই সমাজ ছিল এমনকি সময় ওই সমাজের মানুষগুলো এত নোংরা ছিল যে এত যখন এত অমানবিক এত পার ছিল যে তারা তাদের নিজের কন্যা সন্তানকে পর্যন্ত জীবন্ত পথে হত্যা করত। কন্যা সন্তান হয়েছে কিছু কিছু মা করত কি গর্তের কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকতো বসে থাকতো সন্তান যদি দেখতো ছেলে হয়েছে তুলে নিয়ে আসতো মেয়ের সন্তান হলে পরে জীবন্ত পুতে সেই জায়গায় গর্তের মধ্যে পাথর চাপা দিয়ে মাটি চাপা দিয়ে রেখে আসতো সেই যুগেই জন্ম নিয়েছেন এবং সেই সময় তিনি জানিয়ে দিয়েছেন যার ঘরে তিনটা মেয়ে আছে তার জন্য তিনটা পৃথক জান্নাত জুড়ে বলে সোহান আমি এরা হলাম চার সন্তানের চারটা মেয়ের বাবা জোরে ছেলে ভালো না মেয়ে মেয়ে ভালো ভালো হ্যাঁ মাহফিলে আর বাড়িতে গিয়ে ছেলে ভালো বারবার মেয়ে হয় স্ত্রী গর্ভ থেকে স্বামী কয় তোর পেট আসলেই পশে এই আসে না বলার মতো লোক আসে না আমার মায়েরা খুব খুশি হয়েছে ভালো কিরকম মি সন্তান হলে পরে মনে বাড়িতে শোকের মাতন কোন আওয়াজ নাই কি হয়েছে আর যদি হয় ছেলে কি হয়েছে ছেলে ভাবসাপ মনে হয় এখনই দশ লাখ চায় বসে আছে আছে না ভাই বলেন তো না সন্তান ছেলে হোক মেয়ে হোক বলে ফেলতে হবে আল্লাহ কখনো একটা বারের জন্য মনক্ষুণ্ণ হওয়া যাবে না কারণ সন্তান ছেলে মেয়ে ইহা বলি মাইয়া ও ইনাথাও ওয়াহা বলি মাইয়া ও আল্লাহ যাকে চান ছেলে দেন মেয়ে দেন যাকে চান আকি মা কিচ্ছু দেন না ক্ষমতাকার আসতে বলবে না ক্ষমতাকার এটা নিয়ে বান্দার চিন্তা করার কোন দরকার আমার নবীজি চারটা মেয়ের বাবা রসুল মেয়েদেরকে খুব পছন্দ করতেন এরকম এক সাহাবি নবীর সাথে বায়াত নিলেন মুখে জিন্দিগির ঘটনা তো বায়াত নিয়ে আমার নবীর সামনে এসে শুধু কান্দেন চোখের পানি ফেলে কান দেন আমার হুসুল বললেন সাহাবি তুমি ইসলাম কবুল করার পরে কান্দ কেন তুমি কি মানে ভুল করছো নাকি কিন্তু হুজুর তা না ইসলাম কবুল করার পরে আমার নতুন একটা চিন্তা মাথায় ঢুকেছে কি চিন্তা মাথায় ঢুকছে বলতো কাপনে বলে দিলেন আমার সব গুণা মাফ হয়ে গেছে ইসলাম কবুলের জন্য কিন্তু আমার কাছে মনে হয় সব গুণা মাফ হলো আমার একটা গুণা মাফ হয়নি আমার রসুল বললেন কি কি গুণা করছে বলো সামনে বস রসুল জোর করে বসায় দিলেন হাঁটু গেড়ে খুব সুন্দর চেয়ার সুশ্রী আর সাহাবি নবীর সামনে বসলেন বলে বসে বললেন তুমি কি ভুল করছো কও সাহাবি চোখের পানি ফেলে দিয়া বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমি আমার জীবনে যতগুলো ভুল করেছি কোনো ভুল আমার তেমন বড় কিছু মনে হয় না কিন্তু এই কয়েকদিন যাবৎ ইসলাম গ্রহণের পর রাতের বেলা যখন ঘুমাতে যাই একটা কন্যা সন্তান যেন আমাকে পিছন থেকে ডাকে আব্বা বলে এই জন্য আমি অস্থির হয়ে যাচ্ছি কেন কি হয়েছে হুজুর ওই কন্যা সন্তানকে আমি আমার নিজ হাতে খুন করেছি জাহিলের যুগে আমি তাকে মেরে ফেলে দিয়েছি আমি তাকে নিজের হাতি পাথর চাপা দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি রসুল বললেন সাবি কেমন করে মেরেছ বলো নবজি মাঝে মাঝে লম্বা সময় কথা শুনতেন মানুষের কাছ থেকে সাহেদের কাছ থেকে আমার নবজির সামনে বি বর্ণনা করে বলেছেন হজুর সন্তান যখন বয়ের পেটে আসলো বউকে বললাম চলে যাও মার বাড়ি সন্তান ছেলে হলে নিয়ে আসবি মেয়ে হলে জীবন্ত পুতে হত্যা করবে মেয়ে সন্তানের চেয়ার আমি দেখতে চাই না চলে যাও পাঠায় দিলাম সন্তান কন্যা হলো আমাকে বলা হলো সন্তান মৃত হয়েছে আমাকে না জানায়া বাড়িতে সন্তানটাকে ধীরে ধীরে বড় করে পুরোনো যখন হয়ে গেল একদিন আমি চলতে নিয়ে দেখি আমার সামনে সন্তানটা ধরা পড়ে গেছে আমি হাতটা চেপে ধরলাম আমার মতো কপাল আমার মতো চোখ আমার মতো নাক আমার মতো হাসি সন্তানটাকে শক্ত করে ধরে নিয়া। আমার বউয়ের সামনে চলে এসে বললাম বলতো এই যে সন্তান আমি ধরে ফেলেছি এই সন্তানটা কার বউটা কাঁপতে কাঁপতে বলছে আমাদের সন্তান আমি ঠান্ডা মাথার খুনি বনে গেলাম প্রচন্ড রাগ আমার ভিতরে সৃষ্টি হলো প্রচন্ড ক্ষোভ আমার ভিতরে সৃষ্টি হল আমি সন্তানকে হত্যা করার জন্য মরিয়া হয়ে গেলাম কিন্তু ভিতরে ভিতরে আমার ভিতরে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে কিন্তু বাইরে আমি কাউকে বুঝতে দিলাম না নিজের মেয়েটাকে আস্তে করে মা বলে ডাক দিলাম আমার গেল। আমি তাকে আদর করলাম দিলাম ভালোবাসা সন্তানকে আমি আদর করলাম এবং বললাম মা আমার কোলে যা টুকরামে সন্তান শোনো আমি আগামীকালকে তোমাকে তোমার নানীর বাড়ি নিয়ে যাব তুমি যাবে নাকি মেয়েটা মুস্কি হাসি মেরে আমাকে চুমায় আঁকে দেয় বলে বাবা আমার মা তোমার সঙ্গে মিশতে দেয় নাই তুমি তো খুব ভালো বাবা এরপর আমি আমার মেয়েটা পরের দিন সুন্দর করে সাজগুজ করে রওনা দিয়ে দিলাম রওনা দিয়ে সামনের দিকে চলতেছিলাম আমি নানির বাড়ির দিকে রওনা না দিয়ে যখন জঙ্গলের দিকে রওনা দিলাম মেয়েটার মুখ ছোট হয়ে গেল মেয়েটা বলছে বাবা নানির বাড়ির রাস্তাতে এই আমি জানি তুমি এইদিকে যাও কেন কিচ্ছু বললাম না জঙ্গল পার হয়ে গেলাম জঙ্গল পার হওয়ার পর সেই জায়গায় আমি কোদাল হাতে নিলাম ঠিক দুপুরবেলা প্রচন্ড গরম দুপুরবেলা কোদাল হাতে নিয়ে যখন গর্ত খনন শুরু করে দিলাম ঘামতেছি দাড়ির মধ্যে মাটিগুলো ঢুকে যায় ওই মেয়েটা আমার দাড়ির ভেতরে হাতের পাঁচটা আঙ্গুল ঢুকাইয়া দিয়া ময়লাগুলো সাফ করে দেয় আর বলে বাবা গর্ত কেন করছো তুমি কে নারীর বাড়ি যাবা না কিচ্ছু বললাম না কোন জবাব আমি দিচ্ছি না হুজুর আমার শরীর থেকে ঘামগুলো দিয়ে সুন্দর করে ঘামগুলো মুছে মুছে দেয় আর বলে বাবা গর্ত কেন করো আমি কিচ্ছু বললাম না গর্ত যখন শেষ হয়ে গেছে অভিনয় করে মেয়েটাকে আসতে করে মুস মেরে বললাম মা দেখো তো গর্ত কেমন হয়েছে হুজুর মেয়েটা সরল মনে আমার দিকে একটা মস্তি হাসি মেরে গর্তের দিকে আগায় গেল গর্তের কিনারায় গিয়ে উকি মেরে দেখতে লাগলো গর্তের ভিতরের দিকটা আমি পিছন দিকে চলে আসলাম চক্ষু বন্ধ করে এত জোরে পিছন দিকে ধাক্কা মারলাম এক ধাক্কায় গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল চট করে চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে বাবা বুঝতে পেরেছি মার কথাটাই বাস্তব হয়েছে আমার মা যা বলেছিলেন তাই আজকে বাস্তব হয়ে গেল বাবা আমাকে তুমি এই মেরে ফেলার জন্য নিয়ে কিন্তু বাবা তোমার কাছে আমার একটা আরজি বাবা আমি তো তোমার মেয়ে আমি তো তোমার সন্তান তোমার কাছে আমার একটাই শেষ আবদার তুমি আজকে আমাকে প্রাণে বাঁচায় দাও আমি তোমাকে ওয়াদা করলাম প্রয়োজনে ভিক্ষা করে খাবো কিন্তু আমৃত্যু তোমার সামনে আমার চেয়ার আমি দেখাবো না হুজুর নয় অনুনয় নয়। এত আমার কাছে আবদার করলো কিন্তু আমার দিলটা করলো না সিরিকিয়াতের কারণে জিহালাতের কারণে আমি ক্ষেপে গেলাম রেগে গেলাম প্রচন্ড তীব্র রাগ উঠে গেল আমার ভিতরে হাতের মধ্যে পাথর নিলাম পাথর নিয়ে কলিজার টুকরা সন্তানের বুক বরাবর যখন আঘাত করলাম ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে মেয়েটা বারবার আব্বা আব্বা বলে ডাকলো কিন্তু দিল তো করলো না হুজুর পাথর চাপা দিয়া মাটি চাপা দিয়া জনমের মতো বিদায় করে দিলাম হুজুর আমার সার জীবন মনে হয় নাই কিন্তু আমি কয়েকটা দিন আগে ইসলাম কবুলের পরের দিন থেকে শুরু করে নিয়ে গোটা রাত আমি ঘুমাতে যাই ঘুমাতে পারি না যেন মনে হয় পিছন থেকে সেই মেয়েটা আমাকে বারবার ডাকতেছে আব্বা বা বলে বুঝুর আমার মনে হয় এই গুণাটা মাফ হবে না আমার নবীজি এই কথা শুনে সাহাবিকে জড়িয়ে ধরে বলছে সাহাবি রে আমার আল্লাহ তো রহমান আমার রব তো রহিম আমার রব তো আমার রব তো গফর অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন থেকে যে বড় একটা খুন করেছো এই খুনের গুনাহ ও দিন গ্রহণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন maaf করে দিয়েছে আমার ভাইরা এই একটা অসভ্য সমাজকে সভ্য সমাজে রূপান্তর করলেন রাসূল কোন জাদু মন্ত্র দিয়ে নয় দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে নয় একমাত্র আসমানি কিতাব ঐশি কিতাব কি দিয়া বলেন কি দিয়া কোরআন দিয়ে